Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর দয়া এবং আপনাদের দোয়াতে বেশ ভালো আছি। আজকে আমি একটি রেসিপি রেডি করব। আজকের রেসিপি হলো চিচিঙ্গা ভাজি। তাই আমি বড় ধরনের দুইটা চিচিঙ্গা ভালোভাবে ছাল ছেলে নিয়েছি, আর এভাবে আমি এগুলো পরিষ্কার করে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আর এই ভাজিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং খুবই স্বাস্থ্যসম্মত একটি খাবার। আর ভাজির জন্য আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো কুচি করে নেব। এদিকে ভাজির সব উপকরণ আমার রেডি। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। এতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণটা দিয়ে এগুলো ভালোভাবে আমি ভেজে নেব। অল্প একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। আর আজকের ভাজিটা আমি ডিম দিয়ে করব, তাই একটি ডিম দিয়ে দিলাম। এই ভাজিটা ডিম দিয়ে ভাজি করলে খেতে খুবই সুস্বাদু হয়। আর এগুলো আমি বেশ ভালোভাবে ভেজে নেব। যখন এগুলো ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন কেটে রাখা চিচিঙ্গাগুলো আমি দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। এদিকে আমার ভাজিটা হয়ে আসছে, তাই আবারও আমি ভালোভাবে নেড়েচেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম। আমার ভাজিটা রেডি হয়ে আসছে, তাই আমি ধনেপাতা দিয়ে ভালোভাবে আমি নেড়েচেড়ে ভাজিটাকে আমি নামিয়ে নেব। আর এই ভাজিটা খেতে খুবই সুস্বাদু হয়। যারা খাননি একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে ধন্যবাদ। নতুন যারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন।